হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব সতেরো এবং আঠারো। দিয়া ছলছল চোখে তার ভাইয়ের পানে তাকিয়ে আছে, কারণ কিছুক্ষণ আগে তার কথা না শেষ করতে দিয়ে তাকে থাপ্পড় মারে তার ভাই। দহনের বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। এর পূর্বে কখনো কোনো বোনের গায়ে হাত তোলা তো দূরে থাক, বরং তারা যা চেয়েছে তার সম্মুখে উপস্থিত করেছে। তবে আজ দিয়া যা বলতে চাচ্ছিল তা আর সহ্য করতে পারেনি সে, তাই চড় মেরে বসে। দহন চোখ মুখ শক্ত করে বোনের উদ্দেশ্যে বলে ওঠে, ঘরে যা দিয়া, যা বুঝিস না তা নিয়ে কথা বলবি না, তুই এখনও অনেক ছোট। দিয়া কাঁদো কাঁদো গলায় বলল, যাচ্ছি আমি, তবে ভাইয়া তুই একটা কথা শুনে রাখ, আজ তুই এক মেয়েকে অসহায় পেয়ে অত্যাচার করছিস, কাল তোর দুই বোন কিংবা কন্যার সাথে হতে পারে। বলে সে কাঁদতে কাঁদতে চলে গেল বাড়ির ভিতরে। অন্যদিকে দহন তার যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল, আফসোস, এই কথাটি যদি আমাদের জন্মদাত্রীকে বোঝাতে পারতি তাহলে আমার ও প্রজাপতির জীবন এতটা বিধ্বস্ত হতো না। এটুকু বলে দীর্ঘশ্বাস ফেলে ঘরের দিকে এগুলো সে। যেতে যেতে পকেট থেকে সিগারেটের প্যাকেট নিয়ে একটা বের করে তাতে লাইটার দিয়ে আগুন জ্বালাতে জ্বালাতে ঘরে ঢুকে। রাইসার আজ বড্ড মেজাজ খারাপ। রাতের রান্নাটা এখনও পর্যন্ত প্রস্তুত করেননি তার শাশুড়ি। প্রায় দশটা বাজতে চলল, তারপরও লায়লা বেগমকে রান্নাঘরে পা এগোতে না দেখে বেশ ক্ষিপ্ত হয়ে বাম পাশের ছোট্ট রুমটায় গেল সে। যে দেখে তার শাশুড়ি শুয়ে আছে মাথা ভর্তি নারিকেল তেল লাগিয়ে। রাগ যেন মাথাচড়া দিয়ে উঠে তার। বেশ ঝাঁঝালো কণ্ঠে জিজ্ঞেস করে, এই যে আম্মা, ওঠেন না কেন? রাত্রে দশটা বাজে, রান্নাবান্না করবেন না নাকি যে নবাবের বেটির মতো লেটকি মেরে শুয়ে আছেন? বৃদ্ধা নিজের পুত্রবধূর দিকে তাকিয়ে আনমনেই ভাবলেন, এরা কি বাবা মা ছাড়া জন্মগ্রহণ করেছিল, নাকি যে মায়ের সমান একজন মহিলার দিকে ভালোবাসা কিংবা মায়া দেখানো তো দূরে থাক, সম্মানটা সহ করে না। শাশুড়িকে উত্তর না দিয়ে শুয়ে থাকতে দেখে আরও শব্দ করে খেঁকিয়ে ওঠে সে, কি গো, কি গো, ওঠেন না যে? আতমরার মতো বিছানায় শুয়ে রয়েছেন, বুঝি তো আমি এগুলো সব কাজ না করার ধান্দা। তাড়াতাড়ি উঠেন বলছি। বৌমা, শরীরটা আজ বহুত খারাপ, আজ না হয় তুমি খাবার রান্না করো অথবা খোকনকে বলে বাইরে থেকে আনায় নাও। যা তা শরীর খারাপ, ছেলের টাকা খাইয়া খাইয়া তো শরীরটা বানাইছেন হাতির মতো। আমাকে কি আপনার ছেলে কাজ করাতে বিয়ে করেছে? আর বাইরে থেকে খাবার আনাতে কত টাকা লাগবে কোনো ধারণা আছে? বসে বসে অন্ন ধ্বংস আমার বাড়িতে হবে না, যত সব কামচোর কোথাকার। এবার বেশ রেগে গেলেন লায়লা বেগম। মুরব্বীরা বলে থাকেন বয়স বৃদ্ধির সাথে সাথে নাকি সব ধরনের ক্ষমতা, শক্তি ও সামর্থ্য ধীরে ধীরে কমতে থাকে। তাহলে এই বৃদ্ধার সহ্য সীমাই বা কতটুকু হবে?
বেশ ক্ষোভযুক্ত গলায় বললেন, তোমারে কি বাপ মায় শিক্ষা দেয়নি কি করে বড়দের সম্মান দিতে হয়? তোমার মধ্যে সামান্যতম মানবতা নেই যে তোমার মায়ের বয়সী একজন বিছানায় পড়ে আছে, তাকে সেবা করবে তো দূরে থাক, তাকে দিয়ে কাজ করানোর জন্য উঠে পড়ে লেগছো। আর তোমারে যেমন তোমার স্বামীর কাজ করার জন্য আনে নাই, আমিও এই বাড়িতে কাজ করার জন্য নাই। নিজের কাজ নিজে কইরে খাও শেখো। কথাগুলো বলতে শুরু হয়ে গেল রাইসা ভাবির কান্নাকাটি, চেঁচামেচি। খোকন মিয়া সবেমাত্র ঘরে ঢুকেছেন। তার বউ এক গ্লাস পানি এগিয়ে দিবে তো দূরে থাক, বরং তীব্র রাগ নিয়ে তার কাছে এগিয়ে এলো। তাই সে অবাক হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলো, কি হলো, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কিছু হয়েছে নাকি? হইব না আবার, তোমার মা এই বাড়িতে থাকতে আমার আর শান্তি আছে নাকি? খোকন মিয়া চোখ মুখ কুঁচকে জিজ্ঞেস করলো, আবার এমন কি বললো তোমাকে মা? তোমার মাই তো প্রতিদিন রান্না করে, আজ করেনি দেখে জিজ্ঞেস করতে গিয়েছিলাম উনি করবো নাকি। ওনাকে জিজ্ঞেস করতে উনি বললেন আমার বাপ মা নাকি ভালো না, আমার জাত খারাপ, এই বাড়িতে থাকলে কাজ কইরা খাইতে হইব, আমি নাকি কামচোর। আবার বলে কিনা নবাবের বেটি, কাল থেকে যদি কাজ না করিস তাহলে এক মুঠো ভাতও দিব না। আরও কত কি বিশ্রী ভাষায় গালাগাল করলো আমারে, বলেই ন্যাকা কান্না শুরু করে দিল। অপর পাশে খোকনের মাথায় বাজ। তার মা এমন কিছু করতে পারে না তা সে জানে, তবে রাইসা কখনো মিথ্যে বলবে না তাকে এটা তার বিশ্বাস। তাই তীব্র রাগ নিয়ে মায়ের কাছে গেল। মা, এগুলো কি শুনি? রাইসাকে আপনি এত আজে বাজে বকে কি শান্তি পান আমি বুঝি না। তাই একটা কথা শুনে রাখেন, রোজ রোজ অফিস থেকে কাজ কইরা ফিরে আপনার অশান্তি সহ্য করা আমার পক্ষে সম্ভব না। এমন হলে একটা সিদ্ধান্ত নিতেই হয়। মায়ের দিকে না তাকিয়ে রাগান্বিত গলায় বলে ফেলল। বেশ কিছু সময় পেরিয়ে গেল, মায়ের উত্তর না পেয়ে সামনে তাকালো সে। তাকাতেই মাথায় হাত। তার মা বিছানায় জ্ঞানহীন হয়ে শুয়ে আছে। কারণ জ্ঞান থাকলে তার বাসখাই গলায় এমনিতেই ঘুম থেকে উঠে যেত। দ্রুত পায়ে মায়ের কাছে যেয়ে কপালে হাত দিয়ে জ্বর ঘা পুড়ে যাচ্ছে। চট জ্বলতেই ডাক্তারকে কল করে হসপিটালে যায় সে। যাওয়ার আগে আচ্ছা মতো স্ত্রীকে শাসিয়ে যায়, আমি মাকে নিয়ে যাচ্ছি, তোমার এই অশান্তি আমার আর সয় না। বিয়ের আগে তোমার মা কি কোনো দিন তোমাকে বকে নাই? তাহলে আমার মায়ের দুই এক কথা তোমার একটু সহ্য করতে সমস্যা কি? তা না আরও দশটা বানিয়ে কথা বলো, এভাবে আর চলবে না। রাইসা কি সয় এসব কথা? মুহূর্তেই কুবুদ্ধি কাজ করে তার মন ও মস্তিষ্কে। কলি রাতের খাবার তৈরি করে টেবিলে তা রাখছে, না হলে আবার শাশুড়ি মা ঝাঁঝালো কথা শোনাতে পিছপা হবে না। সবাই এসে খাবার টেবিলে বসে পড়েছে। কলিরও ক্ষুধায় পেট মোচড় দিচ্ছে, কিন্তু কলি কি আর বসতে পারে? সে দাঁড়িয়ে সবার খাওয়া দেখছে এবং যার যা দরকার এগিয়ে দিচ্ছে। বাড়ির বউয়ের মর্যাদা যে পরিবার সব সদস্যের সাথে বসে খাওয়ার মতো হয় না, বরং সকলের খাওয়া শেষ হওয়ার পর খেতে হয় তাদের, না হলে সে অভদ্র বেয়াদব। দহন ঘরে ঢুকে দেখে শাড়ি পরিহিত রুমকি বারান্দায় রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়ে আকাশ দেখছে, পাশে মোবাইলে গান ছাড়ে।
কি যে নেশা চোখে ছুঁয়েছে আজ তাকে, অজানা কোন সুখে হারালো মন তোর প্রেমে। দহন শিকারী দৃষ্টিতে তার দিকে তাকায়, দৃষ্টি স্থির করে তার দিকে এগুলো। পিছন থেকে হাতটা রাখে তার নগ্ন কোমরের পাশটায়। তার নববিবাহিতা স্ত্রী বোধ হয় তার বিষধর ছোঁয়া পছন্দ হয়নি, তাই ব্যথাতুর গলায় চেঁচিয়ে বলে উঠল, দহন কি করছো? লাগছে আমার, জ্বলে যাচ্ছে আমার মাজাটা। সিগারেটটা সরাও সেখান থেকে প্লিজ। দহন পৈশাচিক হাসি দিয়ে বলল, জ্বলছে, কষ্ট হচ্ছে তাই না? তোমার এই কষ্ট দেখে তো আমার তো প্রতিশোধ নেওয়ার তৃপ্তি অনুভব হচ্ছে। কি করেছি আমি? কি করেছিস তাই না? তোর এই ফালতু শরীরের প্রতি আমার বিন্দুমাত্র রুচি নেই, থাকলে অনেক আগেই। আর তুই কিনা সারা দুনিয়াকে ভেজা চুল দেখিয়ে বলে বেড়াচ্ছিস আমাদের দাম্পত্য জীবনের কথা। এই চুল দেখিয়ে তুই তোর সঙ্গী নিয়ে আমার মোমকে কষ্ট দিয়েছিস, অপদস্থ করেছিস। এখন যদি এই চুলেই সুন্দরভাবে জ্বলিয়ে দেয় কিংবা কেটে ফেলি তাহলে? দহন প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এমন করো না। দহন কোমরে জ্বলন্ত সিগারেটটা আরও ঠেসে ধরে ক্ষিপ্ত গলায় বলে, যার জীবন রক্ষার জন্য তোকে বাড়ি এনে নিজের জীবন ধ্বংস করেছি, তার কষ্ট হলে তোকে ধ্বংস করতে ভুল হবে না আমার। কথাটা মাথায় রাখিস। বলে রুমকিকে ছেড়ে সেই কামরা থেকে বের হয়ে যায় যে। এদিকে রুমকির জ্বলে বেহাল অবস্থা, ব্যথায় অস্থির হয়ে দ্রুত বাথরুমে ঢুকলো প্রাথমিক চিকিৎসা নেওয়ার জন্য। পরের দিন লাইলা খালার ফ্ল্যাটে আজ সালিশ বসেছে। তার ছেলে খোকনের স্ত্রী নিজের বাবা মা ও ভাইদের খবর দিয়েছে তাকে নাকি তার শাশুড়ি অনেক অত্যাচার করে, কথা শোনায়। এই নিয়ে উঠানে বসে লাইলা খালার বিলাপে পাড়াপড়শি থেকে শুরু করে সকলের মন কেঁদে উঠছে। মোম এমন কান্নাকাটির আওয়াজ পেয়ে হাতের কাজ তাড়াতাড়ি সেরে উঠানোর উদ্দেশ্যে বের হয়। যে খালার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে দিতে বলে, কী হয়েছে খালা, এমন করছেন কেন? মাথাটা গরম হয়ে রয়েছে, আবার শরীর খারাপ করবে তো। বৃদ্ধা মোমের কোমর জড়িয়ে করুণ গলায় বললেন, আরে মা, তুই বুঝবি আমার অশান্তি। ঘরের শত্রু ভীষণ, বুঝলি? গতবার হ্যার বাপ মায় যখন মেয়ের মিছে কথা শুইনা তাগো মেয়ের নিবার চাইছে, তখন আমার পোলায় তার শ্বশুরের পায়ে ধইরা কইছিল, এই শেষবার মাফ কইরা দেন, অন্যবার আম্মায় এমন কিছু করলে বৃদ্ধাশ্রম রেখে আসবো। এইবার তো আরও বড়রা বানায় কইছ, আবার বাপ মা থেকে শুরু কইরা স্বামী, চাচা, ভাই সবার কাছে রটাই ফেলছে। আর মনে হয় থাকা হইতো না পোলার সাথে। এই বুইড়া বয়সে বৃদ্ধাশ্রমে যাইতে হইব। আল্লাহর কাছে কাঁদেন, বেশি বেশি জিকির করেন, ইনশাল্লাহ যা হবে ভালোর জন্যই হবে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। সিগারেটের প্যাকেট নিয়ে একটা বের করে তাতে লাইটার দিয়ে আগুন জ্বালাতে জ্বালাতে ঘরে ঢুকে। রাইসার আজ বড্ড মেজাজ খারাপ। রাতের রান্নাটা এখনও পর্যন্ত প্রস্তুত করেননি তার শাশুড়ি। প্রায় দশটা বাজতে চলল, তারপরও লায়লা বেগমকে রান্নাঘরে পা এগোতে না দেখে বেশ ক্ষিপ্ত হয়ে বাম পাশের ছোট্ট রুমটায় গেল সে। যে দেখে তার শাশুড়ি শুয়ে আছে মাথা ভর্তি নারিকেল তেল লাগিয়ে। রাগ যেন মাথা চড়া দিয়ে উঠে তার। বেশ ঝাঁঝালো কণ্ঠে জিজ্ঞেস করে, এই যে আম্মা, ওঠেন না কেন? রাত্রে দশটা বাজে, রান্নাবান্না করবেন না নাকি যে নবাবের বেটির মতো লেটকি মেরে শুয়ে আছেন? বৃদ্ধা নিজের পুত্রবধূর দিকে তাকিয়ে আনমনেই ভাবলেন, এরা কি বাবা মা ছাড়া জন্মগ্রহণ করেছিল, নাকি যে মায়ের সমান একজন মহিলার দিকে ভালোবাসা কিংবা মায়া দেখানো তো দূরে থাক, সম্মানটা সহ করে না। শাশুড়িকে উত্তর না দিয়ে শুয়ে থাকতে দেখে আরও শব্দ করে খেঁকিয়ে ওঠে সে। কি গো, কি গো, ওঠেন না যে? আতমরার মতো বিছানায় শুয়ে রয়েছেন, বুঝি তো আমি এগুলো সব কাজ না করার ধান্দা। তাড়াতাড়ি উঠেন বলছি। বৌমা, শরীরটা আজ বহুত খারাপ, আজ না হয় তুমি খাবার রান্না করো অথবা খোকনকে বলে বাইরে থেকে আনায় নাও। যা তা শরীর খারাপ, ছেলের টাকা খাইয়া খাইয়া তো শরীরটা বানাইছেন হাতের মতো। আমাকে কি আপনার ছেলে কাজ করাতে বিয়ে করেছে? আর বাইরে থেকে খাবার আনাতে কত টাকা লাগবে কোনো ধারণা আছে? বসে বসে অন্ন ধ্বংস আমার বাড়িতে হবে না, যত সব কামচোর কোথাকার। এবার বেশ রেগে গেলেন লায়লা বেগম। মুরব্বীরা বলে থাকেন বয়স বৃদ্ধির সাথে সাথে নাকি সব।